আজকের আলোচনার বিষয় ঠাকুরের নরেন, নরেনের ঠাকুর, পর্ব আট। ইতিমধ্যেই আমরা দেখেছি আগের পর্বগুলোতে যে ঠাকুর এবং নরেনের মধ্যে এক অভূতপূর্ব প্রেমের সম্পর্ক স্থাপন হয়ে গেছে, যাকে বলা যায় নিখাত ভালোবাসার সম্পর্ক। এবং আমরা জানি যে সেই সময় স্বামীজি ব্রাহ্ম সমাজে নিয়মিত যাতায়াত করতেন, বিশেষ করে কেশবচন্দ্র সেনের কাছে। এবং সেই সময় এই ব্রাহ্ম সমাজ দুটি ভাগে বিভক্ত হয়ে যায়। ওই যে কেশবচন্দ্র সেন নিজের মেয়ের বিয়ে কুচবিহারের রাজপরিবারে দিয়েছিলেন, সেইটি নিয়ে বেশ কয়েক বছর হলেও ইতিমধ্যেই সাধারণ ব্রাহ্ম সমাজ গঠন হয়ে গেছে। তো স্বামীজি কেশবচন্দ্র সেনের কাছে বেশি গেলেও তিনি কিন্তু নিয়মিত ওই রোববার করে সাধারণ ব্রাহ্ম সমাজের উপাসনা গৃহে যেতেন এবং সেখানে গিয়ে ধ্যান উপাসনা ইত্যাদি করতেন। এবং সেই সময় অনেকদিন হলো তিনি দক্ষিণেশ্বরে আসছেন না, বলা ভালো আসতে পারছেন না। তো আমরা তো দেখেছি যখনই স্বামীজি অনেকদিন গ্যাপ দিয়ে দক্ষিণেশ্বরে আসতেন, ঠাকুর তখন একেবারে পাগলের মতন হয়ে যেতেন, তার নরেনের প্রতি ব্যাকুলতা দেখবার মতন। তো যথারীতি এইবারও ঠাকুর পাগল হয়ে উঠলেন। এতদিন তার প্রিয় নরেনকে না দেখে রয়েছেন যে, কিন্তু এবারের ব্যাকুলতা যেন আর কোনো বাধা মানল না, আর অপেক্ষা করতে পারলেন না ঠাকুর। এতদিন আমরা কি দেখেছি যে নরেন দক্ষিণেশ্বরে আসছে না বলে ঠাকুর একেবারে পাগলের মতন হয়ে গেছেন ঠিকই, কিন্তু দক্ষিণেশ্বরে থেকেই তিনি অপেক্ষা করেছেন। হয়তো মাঝরাতে উঠে কাঁদছেন, যেই আসছে দক্ষিণেশ্বরে তাকেই নরেনের কথা বলছেন। এক উন্মত্ত অবস্থা ঠাকুরের। কিন্তু যাই হয়ে যাক, তিনি দক্ষিণেশ্বরে থেকেই অপেক্ষা করেছেন নরেন কবে আসবে। কিন্তু এইবার তিনি অপেক্ষাটুকুও করতে পারলেন না। তিনি ঠিক করলেন নরেন না আসুক, তিনি নিজে যাবেন নরেনের বাড়িতে। আবার কবে আসবে অতদিন অপেক্ষা করতে পারবো না। কিন্তু এইটি ভেবে আবার পরক্ষণেই ভাবছেন, যদি আবার কলকাতায় যাই, গিয়ে যদি নরেনের বাড়িতে গিয়ে দেখি নরেন নেই, হয়তো অন্য কোথাও গেছে, তখন কি হবে? আসলে এখনের মতন তো তখন দক্ষিণেশ্বর থেকে কলকাতা যাওয়া এতটা সহজ ছিল না, কিন্তু তখন কলকাতা যাওয়া মানে আলাদা করে একটি প্রস্তুতি নিতে হতো। তো এত প্রস্তুতি নিয়ে গিয়ে যদি তার দেখা নাই পেলাম তাহলে কি হবে? তো এইবার ঠাকুর ভাবলেন যে সে বাড়িতে থাকুক বা না থাকুক, ওই সাধারণ ব্রাহ্ম সমাজের যে উপাসনা গৃহ, সেখানে সন্ধেবেলায় সে ঠিক আসবে। ঠাকুর জানতেন যে নরেন সেখানে যায়, তো উপাসনার সময় সন্ধেবেলায় সে ঠিক আসবে। যদিও মনে একটু সংকোচ ছিল যে ওখানে গেলে ওখানকার লোকেরা কিভাবে নেবে, হঠাৎ করেই ঠাকুর যাবেন তো সেখানকার লোকেরা অসন্তুষ্ট হতে পারে। কিন্তু আবার ভাবলেন যে ওই সাধারণ ব্রাহ্ম সমাজের যে নেতারা, এনারাও তো দক্ষিণেশ্বরে আসতেন ঠাকুরের কাছে, তো তারা তো ঠাকুরকে চেনেন, তো কি আর মনে করবে? এই ভেবে ঠাকুর ঠিক করলেন যে ওই সাধারণ ব্রাহ্ম সমাজেই যাবেন ঠাকুর।
কিন্তু এই প্রসঙ্গে বলে রাখি যে ব্রাহ্ম সমাজের মধ্যে একাংশ সেই সময় কিন্তু ঠাকুর বিরোধী হয়ে উঠেছিলেন, কারণ তারা ভাবতেন ঠাকুর ব্রাহ্ম সমাজের অনেকেরই মাথা খাচ্ছেন, ব্রাহ্ম সমাজ তো নিরাকারের উপাসনা করে আর ঠাকুর সাকারের উপাসনা করেন। তাই ব্রাহ্ম সমাজের কিছু মানুষ ঠাকুরের সংস্পর্শে এসে নিরাকার থেকে সাকারে বিশ্বাসী হয়েছেন এবং এটি ইচ্ছা করে ঠাকুর করছেন। এমনকি কেশবচন্দ্র সেনের যেই মেয়ের বিয়ে দেওয়া, এর পিছনেও অনেকেই ঠাকুরকেই দায়ী করতেন। কিন্তু ঠাকুর ব্যাকুল হয়েছে তার নরেনের জন্য, সেখানে এসব কি ঠাকুরের মাথায় থাকে? তো ঠিক হলো ঠাকুর ওখানেই যাবেন। তো একদিন সন্ধে হয়েছে, প্রচুর ব্রাহ্মভক্তরা জমায়েত হয়েছেন ওই মন্দিরে। তো নানান রকমের আচার অনুষ্ঠান পালিত হচ্ছে, তারপর উপাসনা ধ্যান যে যার মতন করলেন। এরপর যিনি আচার্য তিনি একটি বেদিতে বসে সমগ্র ভক্তদের জন্য উপদেশ দিতে আরম্ভ করলেন। সেই সময় ঠাকুর অর্ধবাহ্য দশাতে সেইখানে উপস্থিত হলেন এবং উপস্থিত হয়ে ধীরে ধীরে ওই আচার্য যেখানে বসেছিলেন ওই বেদিতে, ওই বেদির দিকে অগ্রসর হতে লাগলেন। এবং ঠাকুর আসাতে ওই সাধারণ ভক্তরা সবাই উকি মেরে ঠাকুরকে দেখতে লাগলেন। ওখানকার অনেকেই তো ঠাকুরকে চেনেন এবং যারা চেনেন না তারা নাম অন্তত শুনেছেন। তাই ঠাকুর সামনে আসাতে সবাই উকি ঝুঁকি মেরে ঠাকুরকে দেখছেন এবং আচার্য যে উপদেশ দিচ্ছিলেন সেটি থামিয়ে দিলেন। এবং সাধারণ ভক্তরা কেউ দাঁড়িয়ে পড়ে, কেউ বেঞ্চির উপর উঠে ঠাকুরকে দেখতে লাগলেন, মানে একটা হুলস্থুল ব্যাপার আর কি। এবং ওই সাধারণ ভক্তের মধ্যে ছিলেন ঠাকুরের প্রিয় নরেন। তো নরেন এতক্ষণ এইটি দেখছিলেন এবং তিনি বুঝতে পেরেছিলেন যে ঠাকুর তার জন্যই এই সাধারণ ব্রাহ্ম সমাজে এসেছেন। তো তিনি এটি বুঝতে পেরে তাড়াতাড়ি ওখান থেকে উঠে এসে ঠাকুরের পাশে গিয়ে দাঁড়ালেন। কিন্তু নরেন তো এসে দাঁড়ালো ঠাকুরের পাশে, তবে এই সাধারণ ব্রাহ্ম সমাজের যারা বিশিষ্ট মানুষ, অর্থাৎ যারা পরিচালনা করছিলেন, তাদের মধ্যে কিন্তু কেউই এগিয়ে আসলেন না ঠাকুরের দিকে। অর্থাৎ ঠাকুরকে কেউই আমন্ত্রণ পর্যন্ত করলেন না। এবং আমন্ত্রণ তো দূরের কথা, সাধারণ একটি মানুষ আসলেও যে সামান্য স্বাভাবিক সৌজন্যবোধ সেটিও কেউ দেখালেন না ঠাকুরের কাছে এসে। কিন্তু ঠাকুরের তো এইসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই, তার তো কোনো অভিযোগ নেই কারোর প্রতি। তিনি শুধু মানুষকে ভালোবাসতে শিখেছেন, ভালোবাসা বিলোতেই তিনি এই ধরাধামে এসেছেন। তাই জন্য ঠাকুরের এসব কোনো কিছুই গায়ে লাগলো না। কিন্তু যার গায়ে লাগলো তিনি ঠাকুরের প্রিয় নরেন। ঠাকুরের প্রতি এই লাঞ্ছনা নরেনের একেবারে বুকে এসে লাগলো। তো ঠাকুর ওই বেদিটির সামনে এসে পূর্ণ সমাধিতে চলে গেলেন এবং ঠাকুরকে ওই সমাধি অবস্থায় দেখবার জন্য ব্রাহ্ম ভক্তরা একদম হুলস্থুল বাঁধিয়ে দিলেন। তো যারা ওই সংঘটি পরিচালনা করছিলেন তারা দেখলেন যে জনতার এই ভিড়টি আমাদের ভাঙতে হবে, তাই তারা ওই ঘরের সমস্ত আলো নিভিয়ে দিলেন এবং তাতে বিশৃঙ্খলা আরও বেড়ে গেল। ওই অন্ধকারের মধ্যে দিয়ে কে কোথা দিয়ে বেরোবে ওই মন্দির থেকে কেউ ঠিক করে উঠতে পারলেন না। সবাই এদিক ওদিক ছোটাছুটি করতে লাগলো।
কিন্তু নরেন ঠাকুরকে আগলে রেখেছেন এবং তিনি ভাবতে লাগলেন যে ঠাকুরকে কিভাবে এই মন্দির থেকে বাইরে নিয়ে যাওয়া যায়। তো কিছুক্ষণ পর ঠাকুরের সমাধি যখন ভঙ্গ হলো, তখন ঠাকুরকে নিয়ে নরেন পিছনের দরজা দিয়ে মন্দিরের বাইরে নিয়ে আসলেন এবং তারপর গাড়িতে ঠাকুরকে বসিয়ে তিনি নিজেও গাড়িতে উঠে বসলেন ঠাকুরকে দক্ষিণেশ্বরে পৌঁছে দেবেন বলে। এবং স্বামীজি পরে এই বিষয় নিয়ে লিখেছেন, আমার জন্য ঠাকুরকে সেদিন ঐরূপ লাঞ্ছিত হতে দেখে মনে কতদূর দুঃখ কষ্ট উপস্থিত হয়েছিল তা বলা অসম্ভব। অর্থাৎ ঠাকুরকে তিনি সেই সময় কতটা ভালোবেসে ফেলেছিলেন এবং এতটাই ভালোবেসেছিলেন যে সেই ভালোবাসার জোরে সেদিন তিনি ঠাকুরকে শাসন পর্যন্ত করেছিলেন। আসলে স্বামীজির খারাপ লেগেছিল যে কেউ আমাকে এতটা ভালোবাসতে পারে, যে আমাকে ভালোবাসতে গিয়ে নিজের অপমান, লাঞ্ছনা, অবহেলা এসবও হাসি মুখে উপেক্ষা করতে পারে। কেন সে এতটা ভালোবাসবে আমাকে? কি অপরূপ ভালোবাসার কাহিনী একে অপরের প্রতি। এবং এই ভালোবাসার জোরেই স্বামীজি ঠাকুরকে সেদিন তিরস্কার পর্যন্ত করেছিলেন যে আমার প্রতি এত ভালোবাসা যে আপনি আপনার দিকে লক্ষ্য রাখবেন না, নিজের প্রতি কোনো লক্ষ্য থাকবে না আপনার। এবং স্বামীজি আরও বলেন যে পুরাণে আছে ভরত রাজা সবসময় হরিণ হরিণ করতে করতে পরের জন্মে হরিণ হয়ে জন্মেছিলেন, এবং যদি এটি সত্যি হয় তাহলে আপনি সবসময় আমার কথা ভাবতে ভাবতে এর পরিণাম কি হতে পারে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এইটি শুনে ঠাকুর একদম বালকের ন্যায় বলেছিলেন, তাই তো, তাহলে আমার কি হবে? কিন্তু আমি তোকে না দেখতে পারলে যে থাকতে পারি না। এই বলে ঠাকুর ছুটে গেলেন মায়ের কাছে। যখনই মনে কোনো সংশয় আসতো মায়ের কাছেই তো যেতেন, অর্থাৎ কালীঘরে মা ভবতারিণীর কাছে। তো সেখানে গিয়ে মাকে নরেনের কথাটি বলেন যে নরেন বলছে ওই ভরত রাজার মতন আমার অবস্থা হবে। তখন মা ঠাকুরকে বলেন, তুই ওকে সাক্ষাৎ নারায়ণ বলে দেখিস বলেই এত ভালোবাসিস, যদি ওর মধ্যে নারায়ণকে আর না দেখতে পাস তাহলে নরেনকেও আর ভালোবাসবি না। অর্থাৎ মা বলে দিচ্ছেন যে নরেনকে যে ভালোবাসছিস এইটির মানে হলো তুই নারায়ণকে ভালোবাসছিস, আলাদা করে নরেনের প্রতি তোর ভালোবাসা নেই, এইটি হলো তোর নারায়ণের প্রতি ভালোবাসা, অর্থাৎ এইটিও ঈশ্বর সেবা। তো এইটি মায়ের কাছ থেকে শুনে ঠাকুর একেবারে আত্মহারা হয়ে ওঠেন। তিনি কালীঘর থেকে ছুটতে ছুটতে নরেনের কাছে আসলেন, এসে বলছেন, যা শালা, আমি তোর কথা শুনবো না, মা আমাকে সব বলে দিয়েছে। অর্থাৎ এতক্ষণ ধরে নরেন অর্থাৎ স্বামীজি ঠাকুরকে যে বোঝালেন, ঠাকুর এতক্ষণ সবকিছুতে বাধ্য ছেলের মতন সম্মতি জানাচ্ছিলেন, কিন্তু মায়ের কাছ থেকে সত্যিটা জেনে হঠাৎ করেই স্বামীজির সমস্ত কিছু বোঝানোতে জল ঢেলে দিয়ে তিনি এক নিমেষে সব উড়িয়ে দিলেন। বললেন, যা, আমি তোর কথা শুনবো না, অর্থাৎ আমি তোকে এভাবেই ভালোবেসে যাব, তুই যে আমার নারায়ণ। কি অপূর্ব প্রেম! দুই দিব্যপুরুষ এভাবেই জগতে প্রেম বিলোতে দেহ ধারণ করে এসেছিলেন আমাদেরকে উদ্ধার করতে। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় ঠাকুর।